প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটা গ্রুমিং একটা ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে নিয়েছেন সেটা কি সেটা হচ্ছে সবাইকে আল্লাহ তাআলা শেফার্ড হিসেবে কাজ দিয়েছিলেন রাখাল হিসেবে পৃথিবীর সব নবীরা ছাগল চড়াতেন সব আদম আলাইহিস থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত হি 스타টেড হিজ ফার্স্ট ক্যারিয়ার অ্যাজ এ শেফার্ড সুবহানাল্লাহ ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরু মরুভূমিতে ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু শাহন তার ক্যারিয়ার শুরু করেছেন অ্যাজ এ শেফার্ড বিশ্ব শাহ ইসলাম বলেন সেই বুখারির বর্ণনা মা বা আলহ না বিজ্ঞান ইল্লাহর আলগানাম আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোনো নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই পড়বেন না সাহাবারা বললেন ও আন্থা ওয়ান্থা ইয়ার সুর আল্লাহ এ আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্ব শাহি বললেন নعم আমিও ছাগল চড়িয়েছি ওয়া কুনতু আরআহা আলা করারিতি লিআহলি মক্কা আমি অল্প কিছু মজুরির বিনিময়ে অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ বলেন কেন সব নবী কি দিয়াল্লাহ ছাগল চড়ালেন এই ট্রেনিং সেশন গ্রুমিং সেশন কেন কারণ ছাগলকে একসাথে বসানো কঠিন ছাগল একটু কি বলে একটু টেরা টাইপের প্রাণী কথা শুনতে চায় না ধরেন যে সারা সপ্তাহ আপনি খুব ব্যস্ত একদিন সুযোগ পাইছেন সপ্তাহে যে আজকে আমি ফ্রি আসি যাই কুকুরে যে আমি গোসল করে ছাগলটার গোসল করাই এটার ধরে যদি এখন পুকুরের দিকে টান দেন কি করবে পা দুইটা এমন শক্ত করে মাটিতে ধরে রাখবে আপনি যত টানবেন ওর ঘাড়ের চামড়া চিরে যাচ্ছে তারপরেও আসে না এরপর ছাগলগুলোর একসাথে রাখা কঠিন একটা নেচে ওদিকে যায় আরেকটা লাভ দেয় এদিকে আরেকটা ওইদিকে এদেরকে যদি কেউ একত্রিত করতে পারে তাহলে এই জাতিকে মানব জাতিকে একত্রিত করা তার জন্য একেবারে সহজ পানিভার ঠিক কিনা এই জন্য আল্লাহ এই মানব গোষ্ঠীর উপর লিডারশিপ কায়ে আগে ছাগল চড়িয়েছেন এবং যারা মরুভূমিতে ছাগল চড়ায় যে শেফারট গুলো যে রাখাল তাদের অনেক শক্তিশালী হইতে হয় গায়ে শক্তি না থাকলে ছাগল চড়ানো যায় না কিন্তু লাঠি নিয়ে হই হৈ করে পিছনে দৌড়াইতে হয় নেকড়ের ছোবল থেকে ছাগলগুলোকে রক্ষা করতে হয় বাঘ এগুলো থেকে বাঁচাইতে হয় তার মানে এটা করার মধ্য দিয়ে এই জাতিকে কিভাবে আগুন থেকে বাঁচাবে নবীদের ওই হয়ে যায় ছাগলের দিকে নবীদের কাজ হচ্ছে মানব গোষ্ঠীকে ইউনাইটেড করা একত্রিত করা এজন্য আল্লাহ তালা মা বা আসল্লাহনে বিজ্ঞান ইল্লা আল গান পৃথিবীতে এমন কোন নবী পাঠান নাই যে নবীকে দিয়ে আল্লাহ তালা ছাগল চড়ান সব নবীর মধ্যে এটা কমন